প্রথমবারের মতো ইউরোপের আদলে সৌদিতেও চালু হচ্ছে গ্রিন কার্ড যে কার্ডের মাধ্যমে আজীবন থাকার সুযোগ মিলবে মধ্যপ্রাচ্যের দেশটিতে তবে শুধু থাকাই নয় এমন কি ব্যবসারও সুযোগ দেবে সৌদি সরকার কিন্তু কারা পাবে এই সুযোগ কেন হঠাৎ ইউরোপের পথে হাঁটছে সৌদি সরকার সৌদি আরবে দীর্ঘদিন কাজ করার পর পরিবারকে নিয়ে স্থায়ীভাবে ব্যবসা করা একসময় সময় শুধু স্বপ্ন ছিল প্রবাসীদের জন্য এবার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে সৌদি সরকার দেশটির বিশেষ রেসিডেন্সি প্রোগ্রাম সৌদি গ্রিন কার্ড বিদেশি পেশাজীবী ও বিনিয়োগকারীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে এই উদ্যোগে আর প্রয়োজন হবে না স্থানীয় কফিল বা স্পন্সরের আবেদনকারীরা চাইলে স্ত্রী সন্তানকে সঙ্গে নিয়ে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন বাড়ি কেনা দেশে বিনিয়োগ এবং অবাধ যাতায়াতের পূর্ণ স্বাধীনতাও থাকবে দেশটির ভিশন দু হাজার ত্রিশের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে যার মূল লক্ষ্য হল দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী এবং বিদেশি মেধা ও আকৃষ্ট করা চলুন বার দেখে নেওয়া যাক এই প্রোগ্রামের সুবিধাগুলো কি কি যদি আপনি রেসিডেন্সি প্রোগ্রামের আওতায় যান তাহলে আপনি পাবেন পরিবার নিয়ে সৌদি আরবে থাকার সুযোগ নিজস্ব ব্যবসা শুরু করার বা যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানের কাজ করার স্বাধীনতা সৌদিতে সম্পত্তি কিনা ও তার মালিকানা লাভের সুযোগ এলাকার ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না নিজ দেশ থেকে অবাধে আসা যাওয়ার সুবিধা স্ত্রী ও সন্তানদের স্পন্সর করার সুযোগ রেসিডেন্সি প্রকারভেদ প্রোগ্রামের অধীনে দুই ধরনের রেসিডেন্সি পাওয়া যায় এক স্থায়ী রেসিডেন্সি জন্য এককালীন আপনাকে আট লাখ সৌদি রিয়াল ফি দিতে হবে যা বাংলাদেশি অর্থে প্রায় দুই কোটি উনষাট লাখ টাকার সমান রেসিডেন্সির মেয়াদ আজীবন বৈধ থাকবে দুই নবায়নযোগ্য রেসিডেন্সি এর জন্য প্রতি বছর এক লাখ সৌদি রিয়াল দিতে হবে যা বাংলাদেশ অর্থে প্রায় তেত্রিশ লাখ টাকার সমান এটি প্রতি বছর নবায়ন করা যাবে এবার জেনে নেওয়া যাক কারা আবেদন করতে পারবে আবেদনের জন্য একাধিক শর্ত পূরণ করতে হবে বয়স একুশ বছরের বেশি হতে হবে নিজ দেশের বৈধ পাসপোর্ট থাকতে হবে শারীরিক ভাবে সুস্থ থাকতে হবে এবং কোন ফৌজদারি অপরাধের রেকর্ড থাকা যাবে না বৈধভাবে সৌদি আরবে প্রবেশ করতে হবে আর্থিক সচ্ছলতার প্রমাণ দেখাতে হবে কিভাবে আবেদন করবেন আবেদনের প্রক্রিয়াটি খুবই সহজ প্রথমে পিয়ার ডট গভ এ নামের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে অনলাইন ফর্মটি পূরণ করবেন প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট ব্যাংক স্টেটমেন্ট মেডিকেল রিপোর্ট আপলোড করুন নির্ধারিত ফি জমা মাস সময় লাগতে পারে না এবং সীমান্ত অঞ্চলের মধ্যে কোনো সম্পত্তি কেনা যাবে না নবায়নযোগ্য রেসিডেন্সির সময় মতো নবায়ন করতে হবে সৌদি আরবের সর্বত্র ঘুরে বেড়ানোর সুবিধা ছাড়াও তারা সহজেই ব্যবসার লাইসেন্স গাড়ি বাড়ির মালিক হওয়া মক্কা মদিনাতে জমি কেনা ইত্যাদি সুবিধা ভোগ করতে পারবেন এছাড়া তারা যে কোনো প্রাইভেট চাকরি করতে পারবেন পাশাপাশি নিজেরাও ব্যবসা করতে পারবেন প্রথম পর্যায়ে সুযোগ পাচ্ছেন যারা বর্তমানে এই বিশেষ নাগরিকত্বের সুবিধা দেওয়ার জন্য সময় মনোযোগ দেওয়া হচ্ছে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী প্রমুখ পেশার মানুষদের সৌদি আরবের সামগ্রিক উন্নয়নে অনেক অবদান রাখবে এর আগে দেশের নাগরিক সহ যুক্তরাষ্ট্র ইউরোপের বৈধ ভিসা থাকা যে কেউ সৌদি প্রবেশ করতে পারবেন এমন অনুমোদন দেয় সৌদি এই অনুমোদনে সৌদি আরবে কোন ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও যে কোনো প্রয়োজনে বিদেশিরা ভ্রমণ করতে পারবে সৌদি আরবের এই পদক্ষেপ মূলত ভিশন দু ত্রিশ পরিকল্পনার অংশ এর লক্ষ্য তেল নির্ভরতা কমে অর্থনীতিকে বহুমুখী করা ও বিদেশি বিনিয়োগ বাড়ানো বিশেষজ্ঞদের মতে এই প্রোগ্রাম শুধু বিনিয়োগই বাড়াবে না উচ্চ বেতনের চাকরির সুযোগও তৈরি করবে